আজকে 2 নভেম্বর, রোজ রবিবার। তো যাই হোক, আমি আমার বরাবরের বই বা বরাবর মানে বরাবরের গল্প শোনাবো। তো বরাবর কাব্যিক ভাষা আমার লেখা হলো এরকম: যে শ্রম দেয় সে হলো শ্রমিক, শ্রমের সাথে যে মাথা খাটায় সে হলো কারিগর, তার সাথে যে মন যোগ করে, হৃদয় যোগ করে সে হলো চিত্রকর, তার সাথে প্রকৃতি এবং জগৎ সংসারের মিলন ঘটায় সে হলো বরাবর। আর ধর্মীয় ব্যাখ্যায় আমি আমার ধর্মীয় গুরু বা ধর্মের মানুষদেরকে আমি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে সহজ সরল পথ, সোজা পথ, মসৃণ পথ, সার্বজনীন প্রেমময় পথ, সার্বজনীন কল্যাণময় পথ, এই হলো বরাবর। বরাবর সঠিক, বরাবর রাইট, বরাবর ইয়েস, মানে বরাবরের তো আরও কত কথা। হ্যাঁ, বরাবর দিয়ে আমি অনেক জিনিস বুঝাই। বরাবর না হলে কি আর জগৎ সংসার কায়েম হয়? এই বরাবর দেহগত ব্যাখ্যা আছে, প্রকৃতিগত ব্যাখ্যা আছে, জীবগত ব্যাখ্যা আছে। এটা হইল বরাবর। বরাবরের অনেক ব্যাখ্যা, তো সব ব্যাখ্যা আসলে দেওয়া মুশকিল। হ্যাঁ, তো ওই যে আমার এক শালা দুষ্টামি করতেছে। হ্যাঁ, তো এই এখন বরাবর এরকম প্রশ্ন করলে আসলে উত্তর দেওয়া যায়। আমার ভিডিও দেখে যদি কেউ কোনো প্রশ্ন করে, আসলে এক এক বয়সের লোকের জন্য বরাবর এক এক রকম, একই শব্দ, এটা এক এক বয়সের লোকের জন্য এক এক রকম ব্যাখ্যা। হ্যাঁ, এটাই লেখক, এটাই সাহিত্যিক, এটাই কবি, এটাই গবেষক, এটাই ইত্যাদি ইত্যাদি, যে যেভাবে নেয়। শব্দ একটাই, কিন্তু অর্থ ভিন্ন, ব্যাখ্যা ভিন্ন। তো আমরা আসলে ওইভাবে চিন্তাও করি না, ওইভাবে বিচার বিশ্লেষণও করি না, তবে করা উচিত, ঠিক আছে? তো যাই হোক, এই যে বরাবরের মাথার উপরে গাছ রাখি, এটা আজীবনই থাকবে। আমার সব বছরই গাছ রাখি। এই গাছের রাখার কারণ অনেক আছে। এই যে বামে দুইটা অক্ষর, ডাইনে দুইটা অক্ষর, মাঝখানে এই গাছ দিয়ে আকার বুঝাইছি, গাছটা দিয়ে আমি অনেক কিছু বুঝাইছি। এটা একটা ডিমার্কেশন দিছি। বামে যদি মন্দ হয় ডাইনে, বামে মন্দ ডাইনে ভালো, এই বামে নরক ডাইনে স্বর্গ, বামে বেহেশত, দুজক ডাইনে বেহেশত, এরকম এরকম বুঝাই। তো এখন অর্ধে অর্ধে, ডান হাত আর বাম হাত, এটাকে দেহের লগেও মিলানো যায়, ডান হাত আর বাম হাত, দুইটা শব্দ রাখছি। হ্যাঁ, চারটা শব্দ দিয়ে বরাবর। এই বরাবর এই গাছের ব্যাখ্যা যদি আমি যাই, গাছ সার্বজনীন ক্ষমতা অর্জন করা একটা প্রকৃতি সৃষ্টি, তার নিচে যেই যাবে একই রকম ছায়া দেয়, একই রকম অক্সিজেন দেয়। সে কারোর প্রতি কোনো ইয়া করে না, অবিচার করে না। এটাই বরাবর। বরাবর আমি নিঃশ্বাস নেই, এটাও বরাবর। ভালোভাবে নিচ্ছি, এটাই বরাবর। আমি সবার ভালো চাই, এটাই বরাবর। আমি সবাইকে ভালোবাসি, এটাই বরাবর। বরাবরের মানে আর কি বলবো, অনেক কথা। ভালো থাকবেন সবাই।